पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे। मुड़ के ना देखो दिलबरो दिलबरो, मुड़ के ना देखो दिलबरो, मुड़ के ना देखो दिलबरो दिलबरो, मुड़ के ना देखो दिलबरो।
আজকে দাদার বার্থডে, দাদা অর্থাৎ আমার জামাইবাবুর বার্থডে। তো সেই কারণে দিদি একটি সারপ্রাইজ দেবে ভেবেছে দাদাকে। দাদা কাজ থেকে ফেরার পর এই সারপ্রাইজটা দেখবে। তো এখন ওরা ডেকোরেশন করে গেল, আংশিকভাবে হয়েছে, সম্পূর্ণভাবে হয়নি, এখনও অনেক কিছু বাকি আছে, যেমন অর্গানাইজ হইতে, যেমন এই জিনিসটা, তারপরে ওইটা কিছু কিছু জায়গায় বসবে। আপাতত মোটামুটিভাবে এই হচ্ছে আমাদের ডেকোরেশন ছোটোর মধ্যে। তো আমি দিদিকে ডাকবো, তোমরাও যদি ঘরের মধ্যে এই ডেকোরেশন করতে চাও, ওরা কিন্তু তোমাদের বাড়িতে এসে এই ডেকোরেশন করে দিয়ে যাবে। তো দিদি তুই একটু আয়, একটু এখানে বস সোফাতে।
হুম
তো আমাদের দর্শক বন্ধুদের জন্য তুই এই যে জিনিসটা দাদাকে সারপ্রাইজটা দিচ্ছিস, দর্শক বন্ধুদের জন্য ইনফরমেশন চাইছি আমি, ঠিক আছে?
হুম হুম।
তুই পুরো ডিটেলসে বল জিনিসটা।
তো যেহেতু এটা একদম নিজেদের না, আমাদের ঘরের কয়েকজন মিলে আমরা একটা সারপ্রাইজ দেবো ভেবেছি, তাই জন্য এইরকমই একটা ছোট্টখাটোর মধ্যে ডেকোরেশন করেই ফেললাম। কিন্তু একটা কথা এখানে একটু বলে রাখি, একটা ইনফরমেশন তোমাদের এখানে দেওয়ার আছে। আমরা বরাবর মানে আমাদের বাড়িতে যে ধরনের ছোটোখাটো গেট টুগেদার হোক, বার্থডে হোক, তো যে যাদেরকে আমি হায়ার করি তারা হচ্ছে এফ এন পি। হ্যাঁ, তো তোমরা গুগলসে যেতে, গুগলসে গিয়ে এফ এন পি বলে সার্চ করলে ওদের ওখানে অনেক ধরনের তোমরা অপশান পেয়ে যাবে, যেমন কেকস বলো, বুফে বলো।
হ্যাঁ, তোকে আমি একটু মাঝখানে কাটছি, তোকে একটু মাঝখানে কাটছি।
হুম হুম হুম। হ্যাঁ
অনেক দর্শক বন্ধুদের কাছে দেখ আমি সহজভাবে জিনিসটা বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে?
হ্যাঁ।
তো দেন তুই ফোনটা নে, ফোনটা নিয়ে তুই গুগলে যা প্রথমে।
আচ্ছা আচ্ছা, আমি দেখাবো সেটাই, ঠিক আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই আমি সেটাই বলছি যাতে সবার বুঝতে সুবিধা হয়।
ওকে ওকে ওকে। কিন্তু আমি মেনলি করে থাকি এফ এন পি থেকে। তো দেখো, এই যে আমি এফ এন পি বলে সার্চ করলাম, হ্যাঁ, N P,
F N F N P বলে সার্চ করেছে, এফ এন পি যে ফার্স্ট যেটা খুলছে পেজটা, সেখানেও ঢুকলো,
এই যে, হ্যাঁ হ্যাঁ।
এই জাস্ট ওপেন হলো।
তোমরা যদি কাউ কোনো বন্ধুকে গিফট করতে চাও সেটাও মানে এখান থেকে অর্ডার করতে পারো।
এই যে দেখো, এইখানে তোমরা গেলে তোমরা অনেক অপশান পেয়ে যাবে, যে যেরকম ভাবে সাজাতে চাও তোমাদেরকে যেরকম পছন্দ, প্রাইস দিয়ে প্রাইস সমেত করে তোমাদেরকে দে।
হ্যাঁ, এবার এখান থেকে যেটা তোমাদের পছন্দ, হ্যাঁ প্রাইস উইথ প্রাইস। দেখো এই যে তোমাদের দেখানোর চেষ্টা করছি, রোজ গোল্ড বার্থডে বলে লেখা আছে, এখানে নাইনটিন পার্সেন্ট অফ দেখাচ্ছে। এখানে ওর প্রাইসটা কিন্তু দেওয়া আছে টু ফাইভ সেভেন ফাইভ। এরকমই প্রত্যেকটা ডিজাইনের পাশাপাশি তোমাদের প্রাইসগুলো দেওয়া আছে, রেটিংগুলো দেওয়া আছে। তোমাদের যে অপশানটা বা যেটা তোমাদের সুইটেবল মনে হবে, যেটা তোমাদের ভালো লাগবে, সেটাতে তোমার ক্লিক করতে হবে। তো তুই একটাতে ক্লিক কর।
হুম, ধরো আমার এটা পছন্দ, আমি অ্যানিভার্সারি খুললাম।
হ্যাঁ, এটাতে ও ক্লিক, হুম ক্লিক করলো,
হ্যাঁ, এখানে দেখো অপশান দেওয়া আছে, তোমাকে ছবি দিয়ে দিয়েছে যে কিভাবে তুমি ডেকোরেশনটা ওরা সাজিয়ে দিয়ে যাবে, পুরোপুরি তোমরা দেখতে পাচ্ছ ইমেজটা দেওয়া আছে, তুমি দেখে নিলে এবং তোমার প্রাইসও মোটামুটি তোমার জন্য মনে হলো যে হ্যাঁ খুব ভালো, এটা করা যেতে পারে, তখন তুমি এটাকে অ্যাড টু করলে দেখো প্রথমেই অপশান আসবে যে তোমার লোকেশান কি, লোকেশান দিলে তুমি লোকেশানটা দেওয়ার পর মানে তোমাকে পিনকোডটা দিতে হবে এবং সিলেক্ট ডেলিভারি ডেট, এই সিলেক্ট ডেলিভারি ডেটে তুমি কিন্তু অপশান পেয়ে যাবে।
মানে ইমেজটা দেওয়া আছে, ইমেজটা তোমরা দেখে নিতে পারবে।
যদি তোমার আজকে হয় তাহলে আজকে দিলে টুডে, আজকে সতেরো তারিখ, যদি কাল তোমার লাগে তো তুমি কাল, এরকম করে অপশান তুমি পেয়ে যাবে। এবং যখনই তুমি একটা অপশান মানে ডেটে ক্লিক ক্লিক করলে তখন দেখো এক্সপ্রেস হ্যান্ড ডেলিভারি বলে অপশান আছে, যেখানে ওরা হয়তো একটুখানি চার্জ একটু লেগে যায় নাইনটিন রুপিস। তো তোমাকে এবার টাইম দিয়ে দেবে যে কোন টাইমে তুমি সেটা চাইছো, সেই টাইমের মধ্যে ওরা কিন্তু এসে তোমাকে বাড়িতে এসে নিজেরা ওরা জিনিসটাকে পুরো তৈরি করে দেবে। এর জন্য কোনো এক্সট্রা কস্ট বা কিছু কিচ্ছু তোমাদের দিতে আলাদা করে লাগবে না, সবটাই এইটার মধ্যে অ্যাড করা রয়েছে, এই প্রাইসের মধ্যেই অ্যাড করা রয়েছে।
হুম, শুধু তোমরা একটাই জিনিস করবে।
মেটেরিয়াল মেটেরিয়াল কামস তোমার ওরা যে ডিজাইন তৈরি করে দেবে তোমাকে, এর সবটাই এইটার মধ্যে ধরা থাকবে।
হুম, আচ্ছা, আর একটা জিনিস যেটা তোমাকে বললো যে অ্যাড্রেসটা, অ্যাড্রেসটা কিন্তু তোমাদের ঠিক মতো করে দিতে হবে, কারণ ওরা যেহেতু বাড়িতে এসে তোমার পুরো ডিজাইনটা করে দিয়ে যাবে, তো অ্যাড্রেসটা তোমাদের কিন্তু মাথায় রেখে জিনিসটা করতে হবে।
হুম হুম
এবার এই যে তুই তো ডিটেলসটা পুরোটাই বললি, তো সবার মোটামুটি আইডিয়া করছি যে তোমরা সবাই মোটামুটি বুঝতে পেরেছো ইনফরমেশানটা থেকে, যে কিভাবে তোমাদের কোথায় যেতে হবে, কোন সাইডে যেতে হবে, কোন সাইডে গিয়ে তোমাদেরকে ডিজাইনগুলো দেখতে পারবে কোন সাইডে গেলে।
হুম
এবার তোকে যেটা আমি জিজ্ঞাসা করবো যে এই যে ছোট্ট করে ডিজাইনটা তুই করেছিস দাদার জন্য, দাদাকে সারপ্রাইজ দিবি বলে, এর জন্য তোর কত টাকা পড়েছে?
এর জন্য আমার টোটাল লেগেছে five thousand twenty five rupees. যেমন এবার যদি আমি প্রাইসটাকে ভাগ করে বলি, যেমন এটা আমার লেগেছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, ওইটার ক্ষেত্রে আমার লেগেছে one thousand two hundred twenty five. এটা আমি আলাদা করে বুফেটা নিয়েছি, ফ্লাওয়ার বুফেটা, তো এইটা আমার দাম পড়েছে সেভেন হান্ড্রেড। এবং আরও কিছু আমি এক্সটার্নাল জিনিস নিয়েছি বার্থডে পারপাসে, সেটা রাত্রের বেলায় তোমরা দেখতে পারবে। তো এই অল টোটাল ব্যাপারটা ওরা আমাকে বাড়িতে এসে পুরো আমার hand to hand delivery plus with আমাকে ডেকোরেশনগুলো করে দিয়ে গেছে, যার খরচ মোট পড়েছে হচ্ছে মাত্র পাঁচ হাজার পঁচিশ টাকা।
আচ্ছা, তুই তো দাদার জন্য তুই এত কিছু করছিস, তোর ভাইটাও তো একটা ভাই। হ্যাঁ, তাহলে তুই বল যে ভাইয়ের জন্য আজকে কি সারপ্রাইজ ফুড রেখেছিস?
আমি ভাইয়ের জন্য
সারপ্রাইজ ফুড মানে লাঞ্চ, লাঞ্চ কি রেখেছিস?
দেখো বন্ধুরা, এখন আমার হাজব্যান্ড নেই, তো আমরা
না দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা বললে হবে না, তুই আমাদের, আমার জন্য আর ভাগ্নির জন্য কি সারপ্রাইজ ফুড রেখেছিস লাঞ্চ?
আমরা আজকে দুপুরবেলায় আমি নিজে আজকে আজকে আমি ঠিক করেছি বাইরের সমস্ত কিছু আজকে যাওয়া হবে বাইরে, নিজে হাতে কিছু করবো না, একদম খাটবো না, ঠিক আছে?
হুম, এই যে তোমাদের সকালবেলা আমি কি খেয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই। ভাগ্নি এখনো পর্যন্ত খাইনি, ঠিক আছে। এই যে আমাদের সকালবেলার এটা ব্রেকফাস্ট ছিল, ওকে। না সকালবেলার ব্রেকফাস্টটা জমিয়ে করেছি, মানে লুচি তরকারি, বুঝতে পারছো, হারা ফাড়াফাড়ি ভাবে। এবার তুই, তোকে যেটা আমি জিজ্ঞাসা করবো যে আমাদের জন্য সারপ্রাইজ লাঞ্চটা তুই কি রেখেছিস?
সেটা সারপ্রাইজই থাক দর্শক বন্ধুদের জন্য।
না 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 তুই বল, তুই বল।
না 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 না, বলা হবে না, সেটা সারপ্রাইজই থাকবে, যখন খাবো তখন তোমাদেরকে জানাবো।
আচ্ছা আচ্ছা, চলো বন্ধুরা, তাহলে লাঞ্চেই তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। ও, আমার পাশে এখন বড় সেলিব্রিটি বসে লাঞ্চ করছে। কি দিয়ে লাঞ্চ করছো বাবু?
পোলাও আর চিকেন।
পোলাও আর চিকেন। তাহলে আমরাও কি পোলাও আর চিকেনই খাবো আজকে লাঞ্চে?
না, কেননা তোমরা পোলাও আর মাটন খাও।
কেন? ও, আমরা পোলাও আর মাটন খাবো, ও পোলাও আর চিকেন খাবে। তো পোলাওটাকে তোর কেমন লাগছে?
হ্যাঁ,
কেমন লাগছে খেয়ে?
খুব টেস্টি, খুব টেস্টি।
টেস্ট কেমন করেছে? খুব টেস্টি করেছে? বাহ, ওর দারুণ লেগেছে। আমরাও খেয়ে তোমাদেরকে বলবো যে কীরকম লেগেছে পোলাও আর মাটন। ও যেহেতু মাটন একদমই খায় না, সেই কারণে ওর জন্য পোলাও আর চিকেন, তাই তো?
হ্যাঁ, এত বড় চিকেন।
ঠিক আছে, ওকে। ওরে বাবা, বিশাল বড় পিস দিয়েছে তো তোকে, আমাদের ছোটো ছোটো দিয়েছে, তা আমাদের ভালোবাসে না তাই জন্য, তাই তো?
হ্যাঁ।
এরকমই কিছু একটা ব্যাপার হতে পারে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা কষ্ট করবো, ও বড় চিকেন খাবে, আমরা ছোট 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 পিস খাবো, আর কি করবো, ঠিক আছে তাই খাবো আর কি, তাই তো?
হ্যাঁ।
पकड़ के तूने चलना सिखाया था ना, दहलीज ऊंची है ये पार करा दे। बाबा मैं तेरी मलिका, टुकड़ा हूँ तेरे दिल का, एक बार फिर से दहलीज पार करा दे।
বার্থডে বয়কে নিয়ে আসা হচ্ছে চোখ বন্ধ করে। আমার ভাগ্নি নিয়ে আয়, নিয়ে আয়, দাদাকে নিয়ে আয়। চোখ বন্ধ করে নিয়ে আসছে। এবার চোখটা খোল, এবার চোখটা খোল। বলো কেমন লাগছে আমাদের ডেকোরেশন? লাইটটা জ্বালাচ্ছি।
দাঁড়া দাঁড়া দিদি, একবার দাঁড়া। ডেকোরেশনটা কি পছন্দ হয়েছে?
ফাটাফাটি।
ফাটাফাটি, thank you so much. এটা বেশিরভাগ দিদিকেই বলা চলে, কারণ দিদি প্রচণ্ড পরিমাণে খেটেছে। ও টুকটাক ফাঁকি মেরেছে আর কি বলবো। যাই হোক, <laughs> লাইট অন হবে, কিন্তু লাইট অন হবে একটা ব্রহ্মাস্ত্র দিয়ে, ঠিক আছে?
আর তুই কি করেছিস?
কি ব্রহ্মাস্ত্র সেটা তোমরা জানতে পারবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday,
Happy birthday happy birthday.
Happy birthday.
happy birthday to you.
ম্যাজিকই আছে, চলতে থাকবে।
বাহ, কেকটাও কেকটাও অসাধারণ হয়েছে।
একটা জ্বলছে, একটা
আর কেকটাও অসাধারণ, কেক
ম্যাজিকই আছে, চলতে থাকবে এগুলো।
ঠিক আছে, এবার একটা উইশ করো, উইশ করো।
কেকটাও অসাধারণ হয়েছে, আমার তো বেশ দারুণ লেগেছে।
আরে ভগবানের কাছে উইশ করো।
বন্ধুরা তোমরাও কিন্তু কমেন্টে জানিও
করে নিয়েছি।
আরে এরকম ভাবে না, হাত জোড় কর।
যে কেকটা তোমাদের কেমন লেগেছে। আর ছুটকিকে বলো না, ও শুধু বকর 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 করেই যাচ্ছে,
এখন ওর বাবাকে দিয়ে কেক কাটতে কাটতে উইশ করাচ্ছে।
উইশ করাচ্ছে। তুমি উইশ করো যে Ochena jeetu চ্যানেলটা যেন খুব দীর্ঘজীবী হোক।
চলো
রাইট।
Right hand. আরে কাট, তাড়াতাড়ি খাবো তো,
জিৎ আর থাকতে পারছে না।
একটু বড় করে কাটিস আমার জন্য।
আগে তো আমাদের খাবে।
হ্যাঁ দেখছিস না চলে গেছে।
হাত জোড় করো। আমার ফেভারিট ম্যাঙ্গো কেক।
ম্যাঙ্গো নয়টা, পাইনাপেল কেক।
তোর নাকি পাইনাপেলে অ্যালার্জি আছে?
আমার হবে নাকি?
যা পারে ওকে বলে যায়।
খুব সুন্দর।
টেস্টি।
হুম
তো আমাদের তো মোটামুটি celebration কমপ্লিট, এবার শুধু ডিনার করার পালা। ডিনার করে আমরা সবাই ঘুমাবো, তো দর্শকরাও ঘুমাবে। কিন্তু তুই শুধু বল যে আজকে আমরা ডিনারটা কি করব।
আজকে ডিনারে বেশি কিছু করিনি, একদম ছিমছাম আইটেম। স্টার্টার কিছু আছে, স্টার্টারে রয়েছে আমাদের ফিশ ফ্রাই, তার সাথে কিছু প্ল্যাটার যোগ হয়েছে, আর রয়েছে হচ্ছে ডিনারে চিকেন পাপড়িকর্ন। তো এইটা দিয়ে আজকে আমরা পুরো ডিনারটা কমপ্লিট করব। আর দেখতেই পাচ্ছ ডিনার আর কি খাবে বুঝতে পারছি না, ওরা তো কেকই খেয়ে যাচ্ছে।
ডিনার সত্যি কথা কেক খাওয়ার পর, হ্যাঁ, আর সত্যি কথা সকালে যে মাংস মানে পোলাও আর মাটন খেয়েছি, আমার সত্যি এখন খিদে নেই। আর কেক খাওয়ার পর তো আরোই মনে হয় না খিদে থাকবে। তো যাই হোক, তবুও খেতে হবে।
একদম।
হ্যাঁ, যখন বিনা এতে পাচ্ছি তখন কেন ছাড়বো। তো যাই হোক, ভিডিওটা আমরা এখানে শেষ করব। তো শেষ করার আগে তুই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাস।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে তোমরাও এরকম ঘরোয়া এনজয় করো, সবসময় হাসি খুশি থাকো, ভালো থাকো, ছোটোখাটো এরকম এনজয়ের মাধ্যমে নিজেদেরকে ব্যস্ত রাখো। আর আমাদের চ্যানেলটা অবশ্যই দেখো, আর আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা, লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা ক্লিক করে দিও।
একদম।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতো টাটা, সবাই টাটা। দাদা টাটা করে দাও, tata, good night, good night Babu, tata করে দাও।
Tata and good night, good night.
বাই।
চলো সবাই টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার Ochena jeetu। চলো গুড নাইট, চল।